আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া ওপেন করলে চারিদিকে শুধু হেনা কোথায়, হেনা কোথায়, হেনা কোথায়। এবার এই হেনার অরিজিনাল ভিডিওর যে হিরো আছে, হিরোকে চেঞ্জ করে আপনার একটি ফটো ইউজ করে ভিডিও জেনারেট করতে পারবেন, যেমনটা আমি দেখাচ্ছি।
চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
ওকে, এবার এরকম ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে কিন্তু ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি হবে এবং এটি খুব বেশি ভাইরাল হচ্ছে। সো কিভাবে আপনার ফোন দিয়ে মাত্র এক ক্লিক করে আপনার একটি ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারেন জানাবো এই ভিডিওতে। আর এর জন্য আমরা viggle ai এর সহায়তা নিব এবং যাদের ফোনে এটি কানেক্ট হয় না তারাও এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এই ভিডিওতে দেখাবো যেভাবে এই ai অ্যাপটি সঠিকভাবে ব্যবহার করা যায়। এজন্য প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর উপরে সার্চ করবেন viggle ai, তাহলে অ্যাপটি পাবেন এবং সিম্পলি এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে ফেলবেন। এরপর এখান থেকে ওপেন করবেন। সো দেখতে পাচ্ছেন এখানে নেক্সট একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন বেশ কিছু টেমপ্লেট আছে, চাইলে এগুলো ব্যবহার করেও ভিডিও তৈরি করা যাবে। সো আমরা যেহেতু হেনার ভিডিও তৈরি করব, এজন্য নিচের দিক থেকে প্লাসে ক্লিক করব। সো প্রথমে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এর জন্য সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করব। এরপর ফোনে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ইমেলের প্রোফাইল পিকচার এবং নাম চলে আসছে। এখান থেকে নেক্সটে ক্লিক করব। এবার এখান থেকে আবারও প্লাসে ক্লিক করব। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু টেমপ্লেট আছে, মাঝখানে যে অপশন মাল্টি যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর ওপরের দিকে আপলোড এ ভিডিও এখানে ক্লিক করব। এবার গ্যালারি থেকে অরিজিনাল যে ভিডিওটি আছে সেটি সিলেক্ট করব। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি আপলোড হচ্ছে, এজন্য একটু সময় লাগবে। তবে প্রথমবার বা এর পরের বার যখন আপনি ট্রাই করবেন তখন দেখবেন যে সবসময় এখানে নেটওয়ার্ক ইস্যু হয় এবং রিকানেক্ট দেখায়। সো এখানে রিকানেক্টে ক্লিক করা যাবে না, তাহলে এই ভিডিওটি বারবার এখানে অ্যাড হবে এবং পরবর্তীতে আপনার স্ক্রিনটি কালো দেখা যাবে। এর জন্য এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবারও প্লাসে ক্লিক করে আবারও যে ভিডিওটি আছে সেটি এখানে সিলেক্ট করবেন। সো এভাবে ট্রাই করলে আপনার এডিটিং বা পরবর্তী ইস্যুতে সমস্যা হবে না। এরপরও যদি এই যে এরকম রিকানেক্টের সমস্যা হয় তখন আপনারা যে কোনো একটি VPN use করতে পারেন নেটওয়ার্কটাকে স্টেবল করার জন্য। এর জন্য আমার ফোন থেকে একটি VPN আমি কানেক্ট করে দিচ্ছি। Okay, connection private, fine, connect হয়ে গেছে। এবার আমি অ্যাপে আসবো, আসার পর ব্যাক করবো, রিকানেক্টে কিন্তু ক্লিক করা যাবে না। ব্যাক করার পর আবারও প্লাসে চাপ দিব। এবার ওপরের দিক থেকে ভিডিওটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সো এবার দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি কিন্তু ওপেন হয়ে গেছে বা চলে আসছে। এখানে স্টার্ট টু ক্রিয়েট একটা অপশন চলে আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ভিডিওটি এখানে টাইমলাইনে চলে আসছে। এখান থেকে আমি প্লে করে দেখতে পারি, হ্যাঁ এটি হচ্ছে সেই ভিডিও। এবার এটাকে সঠিকভাবে কাজ করানোর জন্য এই ভিডিওটার যে মেইন ক্যারেক্টার আছে যেন স্পষ্টভাবে দেখা যায়, এই যে এখানে জাস্ট তার ফেসের ওপর একটা ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন নিচের দিকে ফেসটা চলে আসছে এবং এটি ক্লিয়ার দেখা যাচ্ছে। ওকে, এরপর এইখান থেকে যে ট্র্যাক অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মেইন যে ক্যারেক্টারটি আছে সেটি কিন্তু ট্র্যাক হচ্ছে, মানে তাকে মার্ক করতেছে প্রতি ফ্রেম ফ্রেম পরপর। ওকে, আমি একটু ধৈর্য নিয়ে এখানে মার্কটা শেষ করব। করার পর এখান থেকে নেক্সট যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে মোশনটা দেখা যাচ্ছে। ফটো অ্যাড করার জন্য এই যে ক্যারেক্টারের নিচে যে প্লাস অপশন আছে ফটো অ্যাড করার, এখানে ক্লিক করব। এবার এখান থেকে অ্যালবাম সিলেক্ট করব। এবার দেখতে পাচ্ছেন যে ধরনের ছবি অ্যাড করলে পারফেক্ট রেজাল্ট পাওয়া যাবে সেটি এখানে বলে দিছে। ওকে, এখান থেকে নেক্সটে ক্লিক করি। এবার গ্যালারিতে আমি ট্রাই করে দেখি যে আমার সবচেয়ে ভালো ছবি কোনটা আছে সেটি দেওয়ার জন্য। ওকে, সো এখান থেকে আমি এরকম একটা ছবি দিচ্ছি। দেওয়ার পর একটু অপেক্ষা করব ছবিটি এখানে অ্যাড হওয়ার জন্য। এবার দেখতে পাচ্ছেন জেনারেট অপশন চলে আসছে, এখানে ক্লিক করব এবং ক্লিক করার প্রায় 5 থেকে 7 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে ভিডিওটি তৈরি হয়ে যাওয়ার কথা এবং ভিডিওটি তৈরি হয়ে যাচ্ছে এবং ফাইনালি ভিডিওটি চলে আসছে। সো এবার আমি যদি এটার উপর চাপ দিই তাহলে ভিডিওটি দেখা যাবে।
চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন?
আর ভিডিওটি সেভ করার জন্য এখান থেকে শেয়ারে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে সেভ করার অপশন আছে, এখানে ক্লিক করব। ওকে, সেভ হয়ে গেছে। এবার আমি গ্যালারি থেকে চেক করব। গ্যালারিতে আসলাম, এখান থেকে ভিডিও সেকশন। ওকে, এই হচ্ছে ভিডিও। এবার যদি ভিডিওটি প্লে করি তাহলে আমরা শুনতে পারবো।
চাচা।
হেনা কোথায় থাকে থাকুক। এবার আপনার ফোনে যদি কানেক্ট না হয় সিম্পলি এখান থেকে ব্যাক করে প্লাসে চাপ দিয়ে আপনি আবারও ট্রাই করবেন। তারপরেও যদি না হয় ফোনে যে কোনো একটি ভিপিএন কানেক্ট করে নেবেন, নেটওয়ার্কটা স্টেবল থাকবে, তখন আপনি এখানে ভিডিও অ্যাড করতে পারবেন। সো এই ছিল মূলত ভাইরাল ভিডিও এডিটিং। যারা এরকম মিমস তৈরি করতে চান এই অ্যাপটি ট্রাই করে দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি।